হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটা ভিডিও এক্সপেরিয়েন্স দিতে চলেছি যেটা দেখলে আপনার গায়ে লোম শিউরে উঠে যাবে। তো জাহেলিয়াতের থেকে যে ইসলাম গ্রহণ করলো, অর্থাৎ খ্রিস্টান ধর্ম পদত্যাগ করে যে ইসলাম গ্রহণ করলো, সেই এমন কিছু তার জীবনী কাহিনী, তার সারা গায়ে টেটু, তার আসলে জীবনের অধ্যায়টা, তার কাছে নারী কিংবা সহায় সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না। সে মনে করছিল যে আসলে আহ দুনিয়াতে আমিই সেরা। তো এমন একটা ব্যক্তির আহ, জীবন লাইফ, কিভাবে সে ইসলামে আসলো, ইসলামে ঢুকলো, কিভাবে বুঝলো, এমন কিছু আজকে আমরা আপনাদের সামনে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইব্রাহিম ফাতিহ, আগে সেটা জোসেফ জনসন ছিল। আমি উত্তর পশ্চিম যুক্তরাজ্যের ব্ল্যাকপুলে খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছিলাম। বড় হওয়ার সময়টাতে আমি সবসময় বিভিন্ন ঝামেলায় পড়তাম। আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি কখনো কলেজ যাইনি। আমি ড্রিঙ্ক করতাম, পার্টি করতাম, সিগারেট খেতাম, ড্রাগ নিতাম। আমি সত্যিই পথ হারিয়ে ফেলেছিলাম। আমি দু হাজার আঠেরো সালে ইসলাম গ্রহণ করি আর সাধারণভাবেই একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, একজন ভালো বাবা, একজন ভালো মানুষ।
আল্লাহ, তার মানে আগের কিছু কাহিনী বলতেছে।
আর আলহামদুলিল্লাহ এভাবেই সব শুরু হয়েছিল।
তো বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
ছোট থাকতে আমি খ্রিস্টান ছিলাম। আমাকে দীক্ষা দেওয়া হয়েছিল, আমার হোলি কমিউনিয়ন, আমার পরিচিতি, আর আমি ঈশ্বরে বিশ্বাস করতাম।
খ্রিস্টান ধর্মে থাকা অবস্থায় যে কি হয়েছিল সেগুলো বলতেছে।
ছোট থাকতেও আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম। আমি কখনো ঈশ্বরকে ভয় পেতাম না খ্রিস্টান হয়ে। আমি ঈশ্বর এবং রসুলগণে বিশ্বাস করতাম। কিন্তু বেড়ে ওঠার সময় আমি কখনো বিশ্বাস করতাম না যে যীশুখ্রিস্ট একজন মাসিয়া। স্কুলে থাকাকালীন আমার কিছু সন্দেহ ছিল।
কি বলছে শুনছেন?
হাই স্কুলে থাকার সময়ও তো সবকিছু এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের করতাম। তো খ্রিস্ট ধর্মের যে জিনিসটা আমার মাথায় ঢোকাতে পারতাম না সেটা হলো যিশুকে ঈশ্বর মানা। আমি এটা বিশ্বাস করতাম না। ছোট থেকে বড় হওয়ার সময় ধর্মচর্চা করতাম। হ্যাঁ, আমরা রবিবার করে চার্চে যেতাম। তো খ্রিস্টানরা শুধু রবিবারেই চার্চে যায়, আর তারা নিজেদের জন্যই যেত সানডে মাসে।
এবার তার ছোটকালের জীবন কাহিনী বলতেছে,
আর আপনি সেখানে যাচ্ছেন আর তারপর বাসায় ফিরছেন।
মানে তার জীবনটা কেমন ছিল।
জানেন, খ্রিস্ট ধর্মতে তেমন শৃঙ্খলা নেই।
আল্লাহ কি বলে!
সপ্তাহে একদিন প্রার্থনা করে বাসায় ফিরে যাও। বেশিরভাগ লোক পাপ করতো আর তারপর আবার সপ্তাহের শেষে ফিরে আসতো, মানে রবিবার ফিরে আসতো।
আল্লাহু আকবার,
তাদের অনেকেই বিশ্বাস করতো যে তিনি ক্ষমা করে দেবেন, আপনি যাই করেন না কেন, আপনি শেষে স্বর্গেই যাবেন।
আপনার কৈশোর কেমন ছিল?
কৈশোরের সময়টা বেশ কঠিন ছিল, কারণ বেড়ে ওঠার সময়গুলোতে আমি ভাবতাম এসব জিনিস আমায় সুখী করবে, বাইরে যাওয়া, পার্টি করা, মদ্যপান, নারী।
সুবহানাল্লাহ,
আমার আঠারো বছর বয়স হতেই আমি পুরোপুরি ঢেকে গেছিলাম এই সব টাকা, নারী সঙ্গ, মদ, ক্ষমতা, এগুলোর দ্বারা একেবারে কলুষিত হয়ে পড়েছিলাম।
আল্লাহু আকবার।
আর আমি ভাবতাম আমি অন্যদের থেকে উত্তম। সত্যি আমি ভাবতাম কোনো কিছুই আমি ছুঁতে পারবে না। আমি ভাবতাম আমার মধ্যে কোনো রকম গুরুত্ব আছে। আর এটা অনেক বড় ভুল ছিল। আমি নিজেকে ঘৃণা করতাম। আমি ভাবতাম এই জিনিসগুলো আমাকে সুখ এনে দেবে, কারণ আমি সুখী হতে পারছিলাম না। পৃথিবীর কিছুই আমাকে সুখী করছিল না। আমি কখনোই খুশি ছিলাম না।
শুনুন শুনুন,
আমি পৃথিবীর সব টাকা পেতে পারতাম। আমার আশেপাশে দশজন নারী থাকতো, আমার পেছনে টাকার একটা বড় স্তূপ থাকতো, তাও খুশি ছিলাম না।
সামনে আরো অনেক ঘটনা আছে।
কিছুই আমাকে খুশি করছিল না। যাই করি না কেন কিছুই আমাকে খুশি করছিল না। এবং যত বয়স বাড়ছিল যত উপরের দিকে যাচ্ছিলাম আমি ততই এসব পাচ্ছিলাম আর ততই আমি অসুখী হচ্ছিলাম। এটা আরো খারাপ হয়ে গেল, কারণ আমি ভাবলাম যদি এসব আমাকে সুখী না করতে পারে কোনো কিছুই পারবে না। আর আমার অবস্থা খারাপ ছিল, আমার অবস্থা চরম খারাপ ছিল। আমি হারিয়ে গিয়েছিলাম, আমার কোনো পথ প্রদর্শক নেই। আমি রাতে বেঘরে মদ পান করতাম। আমি খারাপ অবস্থায় থাকাকালে কেউ আমার পাশে ছিল না, কেউ আমার কাছে একজন বন্ধু হয়ে ছিল না। যারা ছিল তারা চাইতো আমিও যেন তাদের মতো হীনবোধ করি। আমরা সবাই হীনবোধ করি। আর আমি যেটাকে বন্ধুত্ব মনে করতাম সেটা আসলে বন্ধুত্বই ছিল না, আমি এখন তা জানি। আমার একটা ছেলে আছে, আমার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল। সে চেয়েছিল আমি যেন ক্লাবে না যাই এবং মদ্যপান না করি, আর আমি যেতাম, আমি সেখানে যেতেই থাকতাম স্বার্থপরের মতো। সে আমাকে ছেড়ে চলে গেল, আমার ছেলেকে হারালাম, আমার বাবা মারা গেল, আমি আমার বাবাকে হারিয়ে ফেললাম, আমার সব কিছুই হারিয়ে গেল। জানেন, আমার বাবা আর ছেলে আমাকে সুখী রাখতেন, আর আমি ভাবতাম এসব বস্তুগত জিনিস আমাকে সুখী করবে। তাহলে একটা মসজিদে যাওয়া শুরু করলাম, আর তখন আমি টিকটকে একটা ভিডিও বানালাম যে আমি একজন মুসলিম। প্রায় এক বছর আগে এই সময় টিকটকে এক লক্ষ ফলোয়ার পেয়েছি আমি, আর তারপর ওটা ভাইরাল হয়ে গেল। আর আমার মনে হলো আমি কত ভালোবাসা পেয়েছি, মনে হলো পৃথিবী যেন উন্মুক্ত হয়ে গেছে। আর আমি তখনও ভয় পাচ্ছিলাম যে মানুষ আমাকে মেনে নেবে না। আর আমি চেয়েছিলাম যে চেষ্টা করে দেখতে, আমি ইসলামের ব্যাপারে বেশ অনুরাগী, আমি চেষ্টা করে দেখতে চেয়েছিলাম আর অন্যদেরও দেখাতে চেয়েছিলাম যে ইসলাম শান্তির ধর্ম। আমি অনলাইন আসার সময় থেকে হাজার হাজার মানুষ আমাকে অভিবাদন জানিয়েছেন আমার ট্যাটুর ব্যাপারে, আর এটা এটা আমার মনে আরও আরও শক্তি জুগিয়েছে আর অন্তরে শান্তি দিয়েছে। আর তখন থেকে এক হাজারেরও বেশি মানুষ আমাকে মেইল করে বলেছে যে তারা শাহাদা নিয়েছে কারণ আমি ভিডিওগুলো বানিয়েছি আর তাদের দেখিয়েছি যে ইসলাম কত শান্তিপূর্ণ। তারপর সেটা লাইভ আর সরাসরি দেখেছি যে এটা তাদের সাহায্য করছে। যখন থেকে আমি প্রথম ভিডিওটি বানিয়েছি, এক হাজারেরও বেশি মানুষ আমার সোশ্যাল মিডিয়াতে আমায় মেসেজ করেছে যারা অমুসলিম, যারা শাহাদা নিয়েছেন বা কোরআন কিনেছেন আর ইসলামের ব্যাপারে শিখছেন। তারা চেয়েছে যেন আমি তাদের শেখাই, তো আমি তাদের রিভার্স সার্ভারের মাধ্যমে শিখিয়েছি। আমি চাই আল্লাহ তাআলা তাদের রক্ষা করুন, আর আমার যদি তাদের জন্য কোনো দায়িত্ব থাকে আমি তাদের জন্য থাকার চেষ্টা করব, ইনশাল্লাহ আমি থাকব।
আপনি তো অনেকবার উমরা করতে গিয়েছেন, কিন্তু প্রথমবার যখন গিয়েছিলেন তখন কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল এবং কেন?
আমি যখন মসজিদ আল হারামে গেলাম, অনেক মানুষ এক জায়গায়, বিভিন্ন জাতির, বিভিন্ন বর্ণের, বিভিন্ন দেশের, আর আমি জানতাম এটাই উত্তর।
ওকে,
সকল লোকেরা এখানে তীর্থে এসেছেন আল্লাহর কাছে।
আল্লাহু আকবার,
ভ্যাটিকানের মতো নয় যেখানে মানুষ পোপকে শুধু দেখতে যায়, বা তারা আল্লাহর কাছে এসেছেন, তারা সত্যিকারের বিশ্বাসী। আর এটা একটা নিরাময়, বর্ণবাদের এটা উত্তর, এটা বিশ্ব শান্তি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আর এটা আমার জন্য বড় মুহূর্ত ছিল। ইসলাম সব কিছুরই নিরাময়, সকল সমস্যারই ইসলাম সমাধান। এটা পথ নির্দেশক, জীবনের একটা পথ।
আল্লাহ, জীবনে আর কোনো চাওয়া নেই।
আমার এক ভাই আনাসকে মনে আছে, আমি তাকে ভালোবাসি, সে দাগেস্তানের। সে আমাকে মাকারের একটা সুইস হোটেল থেকে ফোন করতো, আর ফোনে আমাকে কাবা শরীফ দেখাতো যে এই যে কাবা, আমি তোমার জন্য দোয়া করেছি, আমি তোমার জন্য উমরা করব। আমার মনে আছে সে আমাকে প্রথমে মদিনাতে নিয়ে গেছিল, তো আমরা উল্টো হিজরত করেছিলাম, আমরা মসজিদ আল নববীতে গিয়েছিলাম। তারপর মদিনার নিয়ত করে পুরো পথ ড্রাইভ করে গিয়েছি, আর সেই যাত্রাটাই আমি কোনোদিনও ভুলব না।
এই এত জায়গায় যাওয়া, পথে পথে এত থামা, আরও অনেক কিছু, আমরা বিভিন্ন বিষয়ে কথা বলতাম। সে আমাকে বলেছে কিভাবে সিজদা করতে হয়, আর ওটা খুব অন্যরকম ছিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
প্রথমবার মনে হয়েছিল যে আমাকেই কেন। আমি অনেক খুশি হয়েছিলাম।
সুবহানাল্লাহ।
ইসলামের আগে আপনার জীবনের উদ্দেশ্য কি ছিল আর ইসলামের পর কি হয়েছে?
ইসলামের আগে আমার জীবনের উদ্দেশ্য জানেন কিছুই না, কোন উদ্দেশ্য ছিল না। আমি জানতাম না আমি কোথায় যাচ্ছি, আমি জানতাম না আমি কি করব, সকালে উঠে কিভাবে চলবো জানতাম না, কিভাবে ভাববো জানতাম না, লোকজনের আশপাশে কিভাবে থাকবো জানতাম না।
শুনুন, শুনুন একটু।
আমি উঠতাম, এত হারিয়ে বসে থাকতাম, জানতাম না কি করব। আমি অনেকখানি হারিয়ে গেছিলাম, অনেক অনেকখানি। আর এখন ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ট্যাটু সরিয়ে ফেলতে চাই, সময় লাগবে।
হুম,
আমি এখন ঘুরে বেড়াচ্ছি, তো আমি ইন্দোনেশিয়ায় যখন যাব আমি সেখানে স্থায়ী হতে চাই, লেজারের মাধ্যমে এগুলো বের করব, আর সেখানে আমি হাফেজ হতে চাই, আমি কোরআন পড়তে চাই, আমি একদিন ইমাম হতে চাই, আর দাওয়া দিতে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি দাওয়া দিতে চাই, আমি আলী দাওয়ার সাথে, আখিয়া ইমানের সাথে। আমি তারপর পড়াশোনা করবো ইনশাল্লাহ, আর একদিন স্পিকার্স কর্নারে গিয়ে দাওয়া দিতে চাই। আমি আমি হাফেজ হতে চাই, আমি কোরআন ভালোবাসি। আমি যখন প্রথম টিকটক বানালাম, আমার ভাইয়েরা, সৌদির ইমামরা, ইরাকের আরও বিভিন্ন জায়গার ইমামরা লাইভে আসে আমাকে কোরআন পড়ে শোনাতো, আর সেটা আমাকে কোরআন ভালোবাসতে শিখিয়েছিল, এর সৌন্দর্য দেখিয়েছিল আমাকে।
মাশাআল্লাহ,
আর তারা আস্তে আস্তে আমাকে পড়ে শোনাতো, আর আমার অনেক ভালো লাগতো সূরা ইয়াসিন।
মাশাআল্লাহ,
আর আমি সবগুলো সূরা পড়তে শুরু করলাম, আর সূরা ইউসুফ।
আল্লাহু আকবার।
যাই হোক, আমি কোরআন পড়তে শুরু করলাম, কিন্তু আমি বোঝাচ্ছি আমি কোরআনকে ভালোবাসতে শুরু করলাম, আর সেটা একটা আলাদা গল্প, বুঝলে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এই ছিল তার জীবন কাহিনী। আমার অলরেডি মানে কি বলবো, আমার কান্না আসতেছিল। তো কি বলবো যে আসলে তার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওর সোর্স থেকে আমি যে ভিডিও সোর্স থেকে আমি নিয়েছি এই ভিডিওটা, সেটা হচ্ছে যে আহ, উম, সে ভিডিওর সোর্স হচ্ছে যে আমি ডিসক্রিপশনে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা সেখানে যাবেন, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে এরকম ভিডিও যদি চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আরো এরকম রিয়াকশন বা এরকম ভিডিওগুলো ইসলামিক বিষয় আশাগুলো আমি যেন আরো পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোহ থেকে বিরত থাকবেন। সদাই সত্য ভিডিও এবং সত্য প্রচার করার জন্য ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।